Hello guys,
আজ আমরা যাচ্ছি লাহিড়ী বাবার আশ্রম।
Lahiri Baba. আমরা ওয়েট করছি, আরেকজন ছোট্ট মেম্বার আসবে আমাদের, তারা আমার সাথে যাবে। আর আহানা আজকে ফার্স্ট টাইম ওর ঠাকুমার সাথে ঘুরতে যাবে।
ফিস্ট হচ্ছে।
হ্যাঁ, আজকে প্রচুর ফিস্ট রাস্তায়। I found you.
Bardhaman আর সাতাশ কিলোমিটার। শেওড়াফুলি এখান থেকে আড়াই তিন kilometre
In two hundred meters, your destination will be on the right.
এসো, চলো হাঁটো হাঁটো হাঁটো। অনিশ, অনিশ, আহানা। মেরা
বেরোতে পেরেছি এই বিরাট ব্যাপার।
আর বেরোবে না। চলো অনিশ, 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 অনিশ।
এখানে দেখো, তাকাও, ওই দেখো, ওই দেখো।
বাড়িবে এটা বাড়িয়ে জল জল জল।